অনেক বছর আগের কথা, গহীন এক জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। তার নাম ছিল ঝাঁকু। সে শুধু বুদ্ধিমানই মা, মাঝে মাঝে একটু বেশিই চালাকি করত। ঝাঁকু হেঁটে হেঁটে জঙ্গলের পথে নিজের গুণ গাইত। জঙ্গলের রাজা বাঘ হলেও মাথার রাজা আমি, চালাকি আর বুদ্ধিতে সবাই রাখে দামি। একদিন এক খরগোশ দৌড়ে এলো, দম ফেলতে পারছে না। ঝাঁকু ভাই, ছাগল মামা কুয়ায় পড়ে গেছে, চলুন না বাঁচাতে, খরগোশ কাঁদো কাঁদো গলায় বলল। ঝাঁকু অলস ভঙ্গিতে বলল, আরে ছাগল কুয়ায় পড়লে আমার কি, আমি কি ফায়ার সার্ভিস নাকি? এই ছিল ঝাঁকুর সমস্যা। সে শুধু তখনই সাহায্য করত যখন তাতে তার লাভ হতো। একদিন ঝাঁকু এক নদীর ধারে এসে দাঁড়াল। খুব তৃষ্ণা পেয়েছে, কিন্তু সে জানে এই নদীতে কুমির থাকে, যদি পানিতে নামে তাহলে তো কুমির তাকে গিলে ফেলতে পারে। ঝাঁকু নদীর ধারে দাঁড়িয়ে বলল, ওহে কুমির ভাই, তুমি তো অনেক বড় বোকা। কুমির রাগে গর্জে উঠল, কি বললি, আমি বোকা? ঝাঁকু বলল, হ্যাঁ, যদি তুমি সত্যি চালাক হতে তাহলে উপরে উঠে দেখাতে। কুমির রাগে নদী থেকে উঠে এলো। ঠিক তখনই ঝাঁকু তার পিঠে লাফ দিয়ে চড়ে বসল এবং হাসতে হাসতে নদী পার হয়ে গেল। বুদ্ধির জোরেই পার হলাম ভাই, শক্তির না, বলল ঝাঁকু। এর কিছুদিন পর ঝাঁকু খুব ক্ষুধার্ত হয়ে গেল। সে দেখতে পেল এক বিশাল হাতি গাছ থেকে ফল খাচ্ছে। ঝাঁকু ভাবল, এই ফল তো দেখতে দারুণ, কিন্তু হাতিকে তো কেউ ঠকাতে পারে না, আমি পারব? সে গাছের পেছনে লুকিয়ে থেকে জোরে চিৎকার করে বলল, আমি বনের দেবতা, এই গাছে ফল খাওয়া নিষেধ। হাতি ভয় পেয়ে চমকে উঠল, আহ, আমি তো জানতামই না। হাতি ভয় পেয়ে সরে গেল আর ঝাঁকু মজা করে সব ফল খেয়ে ফেলল। সবই ভালো চলছিল, কিন্তু তখন থেকেই ঝাঁকুর মধ্যে অহংকার জন্ম নিতে শুরু করল। এক সন্ধ্যায় সে তার বন্ধুদের ডেকে এনে বলল, এই জঙ্গলে আমার মতো বুদ্ধিমান কেউ নেই, কুমির, হাতি সবাইকে আমি বোকা বানালাম। তার বন্ধুরা কিছুটা বিরক্ত মুখে তাকিয়ে রইল। খরগোশ ধীরে ধীরে বলল, ও কেমন বন্ধু যে সবাইকে ঠকিয়ে মজা পায়? ঝাঁকু গা করল না। হঠাৎ একদিন বনের রাস্তায় এক বাঘ গর্জে উঠল, আমি আজ খুব ক্ষুধার্ত, আজ রাতের খাবার হবে শিয়াল ঝাঁকু। সবার মুখ শুকিয়ে গেল। এবার ঝাঁকুর মুখেও ভয়। সে দৌড়াতে শুরু করল, পেছনে বাঘ ধাওয়া করছে। ঝাঁকু ভাবছে, এবার চালাকি না করলে তো সত্যি শেষ। সে দৌড়ে গিয়ে এক গর্তে লুকিয়ে পড়ে, মুখে পাতা দিয়ে ঢেকে দেয়। ঠিক তখনই বাঘ সেখানে এসে পড়ে। পাশেই খরগোশ দাঁড়িয়েছিল। বাঘ খরগোশকে জিজ্ঞাসা করল, এইখানে কি শিয়াল এসেছিল?
খরগোশ মুচকি হেসে বলল, ওই যে ওপাশে গেল দৌড়ে। বাঘ দৌড় দিল ভুল পথে। ঝাঁকু গর্তে বসে অবাক হয়ে ভাবল, খরগোশ তো তাকে রক্ষা করল। সেদিন রাতে সব প্রাণী একসাথে আগুনের পাশে বসেছিল। ঝাঁকু মুখ নিচু করে বলল, বন্ধুরা, আমি ভুল করেছিলাম। শুধু বুদ্ধি দিয়ে নয়, হৃদয় দিয়ে বাঁচা যায়। আজ যদি খরগোশ না থাকত, আমি মরেই যেতাম। হাতি বলল, ভুল করলে যদি তুমি শেখো, তবে তুমি সত্যিকারের চালাক। সবাই হাসল, আর ঝাঁকু বুঝল, বন্ধুত্ব, বিশ্বাস আর ভালোবাসা ছাড়া চালাকি কিছুই না। এরপর থেকে ঝাঁকু আর অহংকারী রইল না। সে বন্ধুদের সাহায্য করতে শিখল আর তার চালাকি ব্যবহার করত ভালো কাজের জন্য। সব প্রাণী একসাথে আনন্দে থাকত আর জঙ্গল আবার শান্তিতে ভরে উঠল।